ইমাম এবং তার ছেলের যে সকল অনুসারীরা রয়েছেন তারা আসলে ভেতরে রয়েছেন কিনা এমন সন্দেহে কিন্তু তারা এখানে এসেছেন এবং তারা কিন্তু একটু পরে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটি বাড়ি এই বাড়িতেই কিন্তু মূলত তারা আসলে একটু পরে কিন্তু ভেতরে ঢুকবেন এমনটি কিন্তু তারা বলছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু সামনে এসে তারা কিন্তু বাড়ির সামনে এসে কিন্তু এই মুহূর্তে একজন কিন্তু উপরে যাওয়ার কিন্তু চেষ্টা করছেন এবং তিনি কিন্তু ভেতরে ঢুকে গিয়েছেন এবং তিনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু বেশ কয়েকজন কিন্তু ভেতরে যাচ্ছেন এবং ভেতরে গিয়ে তারা কিন্তু ভেতর থেকে যে গেটটি লক করে দেওয়া আছে সেই লকটি কিন্তু তারা খুলে দিবেন। আমরা একটু তাদের কাছে দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু স্থানীয় লোকজন সহ যে ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এই যে বাড়িটি রয়েছে সেই বাড়ির কিন্তু গেট টপকে কিন্তু ভেতরে ঢুকে গিয়েছেন এবং তারা কিন্তু ভেতর থেকে আসলে যে বাড়িটি কিন্তু তালা মারা ছিল সেই বাড়িটি কিন্তু তারা এই মুহূর্তে যে গেট ছিল সেটি ভেঙে কিন্তু তালা এই মুহূর্তে ভেতরে কিন্তু ঢুকে গিয়েছেন এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখছি তারা কিন্তু দলে দলে কিন্তু ঢুকছেন। মূলত দারোয়ান রয়েছেন এবং স্থানীয় যে সকল লোকজন রয়েছেন তারা কিন্তু উপরের দিকে উঠছেন আস্তে আস্তে, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু তাদের সাথে উপরে উঠি যে আসলে তারা এখন এই বাড়িতে কিন্তু তল্লাশি চালাবেন যে আসলে এই বাড়িতে এখন অব্দি কেউ আছেন কিনা ভেতরে। দর্শক এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি সাবেক এমপি তানভীর ইমামকেই কিন্তু দুদিন আগে কিন্তু দেখতে পারে এবং ভেতরে কিন্তু একজন রয়েছেন এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মূলত ভেতরে কিন্তু একজন রয়েছেন সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং বাসার ভেতরে কিন্তু বাসার বাসার ভেতরে কিন্তু প্রবেশ করেছেন এবং এখানে কিন্তু লোকজন রয়েছেন এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বাসার ভেতরে কিন্তু লোকজন রয়েছেন এবং বাসার ভেতরে কিন্তু বাসার বাসার ভেতরে কিন্তু প্রবেশ করেছেন এবং এখানে কিন্তু লোকজন রয়েছেন এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কক্ষে কিন্তু দরজা ভেঙে কিন্তু ভেতরে কিন্তু দুই তিনজন কিন্তু ছিলেন এবং দরজা ভেঙে কিন্তু তারা প্রথমে ভেতরে কিন্তু আসেন এবং ভেতরে এসে কিন্তু এখানে তারা আহ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন কক্ষ কিন্তু এই মুহূর্তে তল্লাশি চালানো হচ্ছে। মূলত আসলে তাদের ভেতরে কিছু রয়েছে কিনা এমনই সন্দেহ কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু একে একে কিন্তু বিভিন্ন আহ ডয়ার এবং যেই আলমারিগুলো রয়েছে সেই সকল আলমারিগুলোতে কিন্তু এই মুহূর্তে তল্লাশি চালানো হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আহ কিছু রয়েছে কিনা সন্দেহভাজন হিসেবে এমনটি কিন্তু তারা খুঁজছেন। আমরা দেখতে পাচ্ছি যে
পুরো বাসায় কিন্তু তল্লাশি চালাচ্ছে।
প্রথমে কিন্তু তারা বাসার সামনে আসেন এবং ভেতরে কিন্তু গেট, যে গেটটি ছিল সেই কলাপসিবল গেটটি কিন্তু ভিতর থেকে লক করে দেওয়া হয় এবং ভেতরে কিন্তু একজন দারোয়ান ছিল। পরক্ষণে কিন্তু দারোয়ান আহ এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রাজীব ভাই, এই এই রাজীব ভাই, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিভিন্ন আসলে ভেতরে কিছু রয়েছেন কিনা এমন সন্দেহে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু বিভিন্ন রুমগুলো কিন্তু এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে চলে এসেছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে ঢুকে পড়েছেন এবং পুলিশ কিন্তু এখানে চলে এসেছেন, সেটি কিন্তু আমরা দেখছি। সবাই কিন্তু আমরা কিন্তু এমনটা কিন্তু দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে কিন্তু তারা কিন্তু খুঁজছেন যে আসলে এখানে কারা আসলে এগুলো চালিয়েছেন, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
চুরি করতে আসছি কই? জানতে আইছে সব, কই যাবে না, একটা লোক যাবে না।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে চলে এসেছেন, হ্যাঁ এটি কিন্তু আমরা দেখছি এবং তারা কিন্তু তাদেরকে কিন্তু জিজ্ঞাসা করছেন, এমনটি কিন্তু আমরা দেখছি।
তুমি কে? তুমি কে? হ্যাঁ, এদিকে এসো, তোমরা কে? তুমি কে? হ্যাঁ, এ কেউ না দিতে পারে, দাঁড়াও।
আমরা দেখছি পুলিশ কিন্তু আসলে পুলিশ কিন্তু সবাইকে কিন্তু
এই আমরা একটু জানতে আমি দেখি ওদের কি
একটু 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 জায়গা দেন আমাদেরকে, একটু দেখি আমরা সবাই একটু একটু
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু ভেতরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ঢুকেছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভাই একটু ভাই একটু সাইড দিন, ভেতরে ঢুকে যান, ভেতরে ঢুকে যান। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর ভাই ভাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভেতরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ঢুকেছেন এবং ঢুকে কিন্তু তারা এই মুহূর্তে তাদের সাথে কিন্তু কথা বলছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটি রুম, আসলে তারা কিন্তু মূলত একটি ফ্লোরেই ঢুকেন এবং একটি ফ্লোরে ঢুকেই কিন্তু পুরো রুমটি কিন্তু তন্ন তন্ন করে কিন্তু তারা খুঁজছেন এবং আমরা সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সবাইকে এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য কিন্তু বারবার অনুরোধ কিন্তু করছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু নিচে গিয়ে আপনাদেরকে আসলে দেখাবো যে নিচে বর্তমানে পরিস্থিতি কি রয়েছে, সেটি যদি আমরা একটু নিচ থেকে আপনাদেরকে দেখাই যে পুরো বেসমেন্টে কিন্তু বেশ কয়েকটি গাড়ি আমরা দেখেছি, দেখতে পাচ্ছি এই বেসমেন্টে একাধিক গাড়ি কিন্তু রয়েছেন এবং এখানে কিন্তু সেনা সদস্যদেরকেও কিন্তু মোতায়েন করা হয়েছে, এমনটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং উপরে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু উপরে উঠেছেন এবং উপরে উঠে কিন্তু সবাইকে এখান থেকে কিন্তু বের করে দিয়েছেন, এমনটি কিন্তু আমরা দেখেছি। চারতলা চারতলা উপরে যায় না, নিচে আসেন ভাই, সবাই নামতেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেনা সদস্যরা কিন্তু ভেতরের দিকে তারা কিন্তু প্রবেশ করেছেন, এমনটি কিন্তু আমরা দেখছি। দেখতে পাচ্ছি যে সেনা সদস্যরা কিন্তু ভেতরে ঢুকেছিলেন।
আচ্ছা, আর হচ্ছে আপনাদের ইয়া একটু আগে কি বক্তব্য দিচ্ছিলেন?
তানভীর ঈমামের গ্রেপ্তারের পরপরই কিন্তু যেমন একটি তথ্য এখানে ছড়িয়েছিলেন যে মূলত এই বাড়িতে কিন্তু আওয়ামী লীগের আরো নেতাকর্মীরা কিন্তু লুকিয়ে আছেন এবং এর পাশাপাশি কিন্তু এখানে যেই অবৈধ অস্ত্র সেগুলো কিন্তু রয়েছেন। এই সন্দেহ জেরে কিন্তু স্থানীয়রা এবং বেশ কিছু লোকজন কিন্তু তারা সন্ধ্যা নাগাদ এখানে আসেন এবং এসে কিন্তু যে গেটটি রয়েছে সেই গেটটি কিন্তু তালা দেওয়া ছিল এবং গেটের বাহিরে গেটের ভেতরে কিন্তু একজন কেয়ারটেকার কিন্তু দায়িত্ব পালন করছিলেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং তাকে কিন্তু বেশ কয়েকবার গেট খোলার জন্য অনুরোধ করলেও তারা কিন্তু গেট খোলেননি এবং পরবর্তীতে কিন্তু আমরা যেমনটি দেখেছি যে গেট না খোলায় কিন্তু গেট না খোলার পরে কিন্তু সেই যে কেসি গেটটি রয়েছে সেই গেট টপকে কিন্তু বেশ কয়েকজন ভেতরে ঢুকেন এবং ভেতর থেকে কিন্তু তালা ভেঙে দেন এবং তালা ভেঙে কিন্তু বেশ কয়েকজন ভেতরে প্রবেশ করেন এবং প্রবেশ করে কিন্তু তারা যেই চারতলা রয়েছে সেই চারতলা এসে কিন্তু তিন থেকে চারটি কক্ষে কিন্তু তারা দরজা ভেঙে কিন্তু কক্ষে ঢুকেন এবং সেখানে প্রবেশ করে কিন্তু তারা যে যেসব বিষয়গুলো আমাদেরকে এই বাড়িতে ঢোকার আগে জানিয়েছিলেন, যেমন অবৈধ অস্ত্র এবং এর পাশাপাশি কিন্তু যেগুলো রয়েছে সেগুলো, পাশাপাশি আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন ভেতরে তাদেরকে কিন্তু খোঁজার জন্যই তারা ঢোকেন, এমনটি কিন্তু তারা বলেছেন, আমরা এমনটি কিন্তু শুনতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি বাসার ভেতরে কিন্তু লোকজন রয়েছেন এবং
আমরা কাজের লোক।
আপনি কি আপনি এই বাসায় কি করছিলেন?
জি,
আপনি এই বাসায় কি করছিলেন? আপনি এই বাসায় কি করছিলেন?
আমি কাজ করি, কাজ করি, কাজ
আপনি কাজ করেন? আপনি জানেন আপনি জানেন এই বাসার লোকজন কোথায় আছে?
না দাদা, আমরা কাজ করি তো কাজ আসলে। এই বাসা মুরব্বী আছে, একজন বাইরে গেছে।
কাছ থেকে জানবো।
আওয়ামী লীগের দোসর এখানে পালিয়ে আছে, আমরা জানি। এসটি ইমামের ছেলের নামে তো মামলা আছে, এসটি ইমাম অলরেডি জেলে আছে। এখানে অনেক আওয়ামী লীগের দোসর আছে এখানে। আর ওনা আমরা বিভিন্ন নিউজে দেখছি এসটি ইমাম এর ছেলের নামে যে মামলা, মানে মাল ক্রুপ করার যে একটা আদেশ আছে কোর্ট থেকে, কিন্তু এখানে অনেক ধরনের অবৈধ অস্ত্র আছে আমরা জানি। আর এখানে আওয়ামী লীগের অনেক পলাতক খুনি আছে যারা বিভিন্ন মামলার আসামি, এখানে যারা ছাত্র জনতাকে হত্যা করেছে সেই আসামিগুলো এখানে আছে আমরা জানি।
আমরা কিন্তু
একটু একটু আপনারা এই করবেন, কনসার্ন করবেন। আমরা আমরা আজকে সারাদিন প্রশাসনের কাছে গিয়েছি। তানভীর ইমামের তানভীর ইমামের দালাল যারা, তারা এখানে আসে না। আমরা আজকে সারাদিন প্রশাসনের কাছে গিয়েছি, প্রশাসন আমাদেরকে কোনোভাবে হেল্প করে নাই। প্রশাসন আমাদের, আমরা প্রশাসনের কাছে সকাল থেকে সারাদিন অপেক্ষা করেছি। ইভেন প্রশাসনকে অবগত করার পরেও প্রশাসন আমাদের ডাকে সাড়া দেয় নাই। এইখানে তানভীর ইমামের বাসা, আমরা বারবার বলছি যে যেহেতু বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী সহ যে যারা দায়িত্বশীল তাদেরকে অবগত করা হয়েছে, তারা কেউ এখানে আসে নাই।
জি স্যার।
কোন ছাত্র? তো কলেজ কোনটা? ইউনিভার্সিটি কোনটা?
তেজগাঁও কলেজের।
হ্যাঁ, কোন সাবজেক্টের?
তেজগাঁও কলেজ। এখানে আরো অনেকে ছিল, ওনারা।
তুমি কোন কলেজের ছাত্র?
আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তেজগাঁও কলেজের।
হ্যাঁ,
থার্ড ইয়ারের স্যার। জি স্যার।
যাও।
আপনারা এখানে আসলে কেন এসেছিলেন?
এখানে আমরা শুনছি যে এখানে আওয়ামী লীগের দুর্বৃত্ত লুকায় আছে, জাস্ট আমরা ওনারে বাই করার জন্য আসছি। এখানে আমাদের
আপনারা এখানে আনুমানিক কতজন এসেছিলেন?
আমরা প্রায় এক দেড়শো আসছি ভাই।
আমরা একটু যদি এখানে যিনি ছিলেন তার সাথে যদি কথা বলি, আপনি কি এই গেটেই দায়িত্বে ছিলেন?
হ্যাঁ।
কি দেখেছেন আপনি সন্ধ্যা থেকে?
সন্ধ্যা থেকে না এখন আইয়া এরা স্লোগান দিয়েছে, দিয়া আমার কাছে গেট খুলতাম, আমি তো গেট খুলতে পারবো না, আমি নিষেধ। তারপরে এরা উঠে দিয়ে আইয়া গেট গেট বাইরে খুলছে।
আপনাকে যখন গেট খুলতে বলা হয়েছে তখন আপনি কি বলেছিলেন?
আমি বলছি যে গেট খোলা যাবে না।
এই বাড়িতে মূলত কে থাকতো?
কোন বাড়িতে?
এই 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 বাড়িতে কে থাকতো মূলত?
এই বাড়িতে তো ভাড়াটি আর এই ফ্ল্যাটের মালিকরা থাকে।
ফ্ল্যাটের মালিক কে থাকতো?
এটা জিজ্ঞাসা কোশ্চেনটা করেন।
ভাই, ওনারা যেটা বললেন যে এটা ওনার শ্বশুরের বাসা, তার মেয়ের সাথে অনেক আগে ছাড়াছাড়ি হয়ে গেছে, তো তারপরও কিসের ভিত্তিতে আপনারা এই বাসায়?
না, আমরা এখানে যে সূত্র খবর পাইছি যে এখানে যেখানে যারা যে ছাত্র জনতা যারা হত্যাকারী এখানে এখানে আছে, এবং কি আমরা আজকে আর্মির কাছেও গেছি যেখানে
ভেঙেছেন বা
আর্মির কাছে গিয়েছেন, তারপর কি হয়েছে সেটা বলুন।
না, যে বলছে যে এটা আপনারা পুলিশের কাছে যান, তা পুলিশকে ফোন দিছি, গেছিলাম আড়াইটা তিনটা দিকে।
আর আর্মি কাছে কয়টা গেছিলেন? পুলিশের কাছে গেছিলেন পরে?
হ্যাঁ, পুলিশকে ফোন দিছি, কিন্তু পুলিশ আসে নাই।
গেছিলেন কিনা? গেছিলেন আপনি পুলিশের কাছে গেছিলেন কিনা?
পুলিশ আসে নাই। না, পুলিশের কাছে যাই নাই।
কেন আপনি পুলিশের কাছে কেন গেলেন না?
কেন আমরা পুলিশকে ফোন দিছি, পুলিশ আসে নাই।
ফোন দিছেন আপনি?
জি, আমি ফোন দিছি।
কিসে আপনি পুলিশের কাছে গেছিলেন? তো আর্মির কাছে আপনি গেলেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা পুলিশের কাছে ফোন দিছি, কিন্তু পুলিশ বলছে যে না না
তো পুলিশের কাছে গেলেন না কেন? আমি এত কথা বলছি, পুলিশের কাছে গেছিলেন কিনা? হওয়া না বলেন, আর গেছিলেন কিনা আপনি পুলিশের কাছে?
না না, আমরা পুলিশের কাছে পুলিশ ফোন দিছি, ফোন কল আছে আমার কাছে, ফোন কল আছে, দেখেন ফোন দিছি কিনা।
আচ্ছা ঠিক আছে, ফোন দিলেন না, পরে পুলিশ রেসপন্স
ফোন কল আছে। হ্যাঁ,
কোন কোন থানার পুলিশের কাছে ফোন দিয়েছেন?
গুলশান,
কোন থানা পুলিশ?
গুলশান থানা।
গুলশান, জি।
প্রশাসন ছাড়া আপনারা কেন ঢুকলেন?
এখানে প্রায় দেড় দুশো ছাত্র জনতা সবার সেখানে, যেখানে আওয়ামী লীগের যারা এই বিভিন্ন হত্যা মামলার আসামি এখানে লুকিয়ে আছে, এই সংবাদ আমরা পাইছি।
ঠিক আছে? হ্যাঁ,
আপনারা এসে কিছু পান নাই তাইলে?
না, আমরা এখানে কিছু পাই নাই, কিন্তু দোতলা আমরা এখনো শুনতেছি যে দোতলা আছে। এটা দোতলা দেখে
আচ্ছা, এই তথ্যগুলো আপনারা কোথায় পেয়েছেন যে এই বাসায়?
এই তথ্যগুলো আসলে আপনাদেরকে কে দিচ্ছে বা এই সোর্সটা কি?
এই এই তথ্য এই তথ্য এই সোর্স আছে এখানে, আছে এখানে। হ্যাঁ, দেখাবো আমি। না না, নিচে আছে সোর্স, দেখেন। আমি সোর্সকে, হ্যাঁ সোর্সকে এনে দিই তাহলে হবে। ঠিক আছে।
আপনার নাম পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জুয়েল খন্দকার, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দল সেন্ট্রাল সাধারণ সম্পাদক।
কি করেন আপনি?
হুম।